ডাক্তার ইব্রাহিমর
না, আমি কই কবিতা কইতে
বানাইছি আবার না কোনো মিটিং নাই, যে মনে কর রাতে মেয়র থেকে আরম্ভ করিয়া আর পর্যন্ত প্রত্যেক আমি কই আমি
আমাদের এলাকারই মানুষ, এই কমিউনিটির অত্যন্ত পরিচিত মুখ, শ্রদ্ধাভাজন।
ভাই।
কমাইছি কখন জানি না।
প্যারেন্টসের যে দায়িত্ব।
কথা হয়েছে একটা অত্যন্ত ব্যতিক্রমী একটা প্রোগ্রাম নিয়ে। আমাদের এই কমিউনিটি অত্যন্ত প্রিয় মুখ, আমাদের এই কমিউনিটি হাফিজ জিল্লুল খানের নাতি ডক্টর ইব্রাহিম ডাক্তার হয়েছেন, মেডিসিন অফ ডক্টর হওয়ার ওনার অ্যাচিভমেন্টে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। এই কমিউনিটির ক্রিম স্টার যারা এখানে সাবেক কাউন্সিলর, মেয়র, ডাক্তার, ইঞ্জিনিয়ার, কমিউনিটির নেতৃবৃন্দ এরা এসেছিলেন আমাদের ছোটো ভাই ইব্রাহিমকে welcome করতে।
খলিল আমার দুই ছেলেও তাইন বড়, আর ই যে তানোর তাইন যে ই যে ডিগ্রি অ্যাচিভ করছেন, তাটা তানোর ভবিষ্যতে তাইন যেমন মানুষের সেবা কর্তা, দেশও আমরা নিজের কমিউনিটিরে তাইন সাপোর্ট দিতা, সহযোগিতা কর্তা, সেবা দিতা ডাক্তারি করিয়া ও পর্যন্ত।
আসলে আমি বাংলা।
Thank you.
সব বৃষ্টি বাধা বিপত্তি ফালাইয়া।
এবং আমার সংগঠনের লিডার এবং কমিউনিটি লিডার আমার শফিক আহমদ ভাই, আপনি বহুত দূর থেকে আইছেন, ধন্যবাদ।
Completing his M B B S, then M D, Doctor of Medicine. It was a, it was a
And for congratulating me. Um, in the future, I hope to go to Bangladesh and hopefully uh, practice in my, uh, you know, when, when I do go in the future, once or twice a year, to treat patients in my nana's clinic, and uh, hopefully uh, be a hardworking doctor as well.
Famous মানুষ এরা।
তোমার ধন্যবাদ দিবা আমি আর।
একজন মিলিয়ে আসি আপা সহ আমরা কয়েকজন একটা গ্রুপ আছে।
اللهم ربنا تقبل منا تواب الرحيم। পক্ষ লক্ষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শরিক হয়েছেন কমিউনিটির বিশিষ্ট পার্সন হল, মুরব্বী সাহেব হল, এই তাই নইলে আমার নাতি ডাক্তার ইব্রাহিম খলিল, যা তান সেলিব্রেশনও আপনারা তশরিফ আনছেন হিসাবে আমি আপনারা প্রত্যেকরে ও অসংখ্য ধন্যবাদ দেই আপনার।